বর্তমানে সামনে পূজা আসতেছে, পূজার মালগুলো অনেকে চলে এগুলো আর কি।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে সারা বছরে এই আইটেমগুলো চলে। যেমন আপনার বিয়ে বলেন, গায়ে হলুদ বলেন, কোথাও অনুষ্ঠানে যাওয়ার সময় এই সেটগুলো হচ্ছে আপনার রিজনেবল ভিতরে এগুলো চলে ভালো।
ও বেশি চলে।
যেমন এগুলো এই সেটগুলো আগে 220 ছিল, এখন হচ্ছে 180, 190।
আচ্ছা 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 আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি এই প্রোডাক্টগুলো সেল করব।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার অন্য জায়গা থেকে অবশ্যই 20 টাকা 30 টাকা করে কম পাবেন, যেহেতু হচ্ছে আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি এবং হচ্ছে আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম, ওকে,
এখানে আছে কিছু আপনার চেন লকেট, অর্থাৎ এই চেন লকেট গুলো আপনার কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
হুম, আচ্ছা, পায়েল রয়েছে।
এখানে কিছু আছে পায়েলের কালেকশন, এই যে একটা চেন লকেট নতুন আসছে, এই একটা নতুন আসছে, এটার কালার হবে।
ও ওকে
এরপরে হচ্ছে এই একটা আসছে, একদমই নতুন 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 নিজের পাবেন।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, পুরো কম্বো আংটি,
যারা হচ্ছে কিনা কম্বো চাচ্ছেন, আংটি পাবেন সেম ডিজাইনের, সেম ডিজাইনের লকেট পাবেন, সেম ডিজাইনের কানের দুল পাবেন, এরকম কিছু আপনার ইউনিক ইউনিক কিছু এরকম পাবেন।
পুরো সেট পুরো পাপ পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে সেম ডিজাইনের আংটি এবং সেম ডিজাইনের হচ্ছে ব্রেসলেট। হ্যাঁ, এগুলো খুব ভালো চলতেছে বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, হুম হুম,
এই যে সেম ডিজাইন আংটি এবং হচ্ছে সেম ডিজাইন হচ্ছে ব্রেসলেট, খুবই ভালো চলতেছে।
ব্রেসলেট পেয়ে যাবেন। আর এগুলো বাচ্চাদের আইটেম না ভাই?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের আইটেম আছে, কালার গ্যারান্টি, এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি থাকবে? ওকে ভাই, যারা নিতে আগ্রহী পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এরপরে যাচ্ছে
স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
জি, এরপরে ভাই আরেকটা আইটেম আছে ভাই, কম্বো সিস্টেম, প্রজাপতি প্রজাপতি আংটি।
বলেন তো ভাই,
হ্যাঁ, এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
কত টাকা পড়ে ভাই এগুলো? হুম, হোলসেল দামে পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে আরেকটা আইটেম আছে, বাচ্চাদের আইটেম আছে, যে হ্যাঁ আংটিও আছে বাচ্চাদের আইটেম।
বাচ্চাদের আইটেম, আংটিও আছে ভিতরে। আচ্ছা, উপরে কি রয়েছে ভাই?
উপর হচ্ছে আপনার হিজাব ব্যান্ড, আপনার শাড়ি ব্রোজ আছে, এগুলো হচ্ছে ব্রোঞ্জ আইটেম।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো কিন্তু, এটা কিন্তু নতুন দেখেন,
হ্যাঁ, এগুলো নতুন, এগুলো আগে 60 টাকা ছিল, এখন 45 টাকা। যেটাই নেন 45 টাকা।
45 টাকা।
আপনার এই মডেল লাগবে 45 টাকা, এই মডেল লাগবে 45 টাকা, উপরের মডেল লাগবে 45 টাকা, যেটাই নেবেন 45 টাকা করে।
আচ্ছা, হুম, ওকে,
অর্থাৎ আমরা কি প্রাইস বলতেছি আর মার্কেটে কি প্রাইস চলতেছে এটা আপনাকে আগে যাচাই করতে হবে।
আপনি যাচাই করে কিনতে পারবেন। ওকে,
এই যে একটা আছে, এই যে মাশাআল্লাহ আছে, এরপরে যে চশমা আছে, এই যে আরেকটা আছে, আলহামদুলিল্লাহ আছে, অ্যাঞ্জেল আছে, কুইন আছে, অর্থাৎ সেম রেটে পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, এই সেম রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই একটা ব্রেসলেট খুব ভাইরাল ভাই, এটা হচ্ছে আপনার টাই সিস্টেম, ছোট বড় করা যায়, মানে টানলে এখানে ছোট বড় করা যায়, বাচ্চা থেকে বড় সবাই আপনার এগুলো হচ্ছে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে
এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিতেছি আপনার 70 টাকা করে।
ওকে,
এখানে কিছু আছে আপনার 80 টাকা, 90 টাকা, 120 টাকা, এক একটা এক এক দাম।
চায়না ভিতরে পেয়ে যাবেন।
এখানে কিছু আছে আপনার হচ্ছে সীতাহার, অর্থাৎ আপনার হিজাবের সাথে শাড়ির সাথে যে সীতাহারগুলো পরে, এগুলোই সেই সীতাহার।
ওকে, হুম,
আগে ছিল 200 টাকা, এখন 150 টাকা।
ওকে,
অর্থাৎ আপনার যে কোনো কালার আপনি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কিন্তু সামনে ভালো চলবে যেহেতু পূজা আসতেছে।
এই একটা, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 200 টাকা করে। হ্যাঁ, ভালো চলবে। হ্যাঁ, এরপরে যাই এখানে কিছু আরো ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন অনেক ইউনিক, এগুলো আপনার মার্কেট চেয়ে আমাদের এখানে কম পাবেন।
হুম, ওকে, হুম হুম,
এরপর এই আরেকটা আইটেম আছে, এই একটা আইটেম।
ওকে, পায়েল,
এরপরে যাচ্ছে এখানে আছে কিছু পায়েল আইটেম। হ্যাঁ, পায়েলের যত ধরনের কালেকশন আছে সকল ধরনের আপনার অনলাইন কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে আপনার এখানে কিছু আছে টপস আইটেম।
টপস দুল,
টপস দুলগুলো হচ্ছে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু ভাই অনেকে রেট বলতে চায় না, যেহেতু উঠানামা করে আর গুঞ্জের মাল তো, এগুলো অনেক ভালো দামে সেল করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর হচ্ছে আমরা প্রাইস বলে দিই, আপনার আগে ছিল 60 টাকা জোড়া, এখন হচ্ছে 42 টাকা জোড়া। এখান থেকে আপনি যেটাই নেবেন 42 টাকা জোড়া।
42 টাকা জোড়া।